আবার আমি শুধু ncp কে বলতাছি না, jamaat BNP ও বলতাছি। বিগত ১৭ বছর ধরে আন্দোলন করলেন, সফল হইলেন না। যাদের বিনিময়ে আজকে আন্দোলন করে সফল হইলেন তাদের বিরুদ্ধে আমি দেখলাম না কোনো জায়গায় একটা মানে দোয়া মাহফিল করতে। কেন রে ভাই? আপনাদের ১৭ বছরের স্বপ্ন পূরণ হইলো, আপনারা এখন খালি দল ক্ষমতায় নেবেন, ভোট দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, আরেকজন নির্বাচন দিচ্ছি দিচ্ছি, এরকম করে রাজনীতিবিদরাই দেশটারে উল্টাইতেছে পাল্টাইতেছে। মধ্যে যা সাধারণ জনগণ যে কষ্টে এই কষ্টেই রয়েছে। তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, তারা আসলে শহীদদের সম্মান করতে জানে না। যদি শহীদদের সম্মান করতে জানতো তাহলে ওই দিনটা তারা ঘুরতে যেত না, বরং তাদের জন্য একটা দোয়া বা মাহফিল বা একটা শ্রদ্ধা জানানোর মতো একটা জিনিস আয়োজন করত। আসলে আমরা মানে বলি না যে জুলাই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটা আসলে আমরা সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণ, শ্রমিক, কৃষক, সব শ্রেণীর মানুষ আমরা আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করছি। কিন্তু মধ্যে এটা সুবিধা ভোগ করতেছে মানে এই ধরনের নেতাগুলা। এরা যদি অরিজিনাল দেশপ্রেম বা ছাত্রদের প্রতি ভালোবাসা থাকতো, শহীদদের প্রতি ভালোবাসা থাকতো, যারা আহত নিহত হয়েছে তাদের প্রতি ভালোবাসা থাকলে ওই দিনটা অন্তত তারা এই আনন্দ উৎসবটা করতো না, মানে আমার বিবেকে যেটা মনে হয়। আর সবচেয়ে আমার কাছে মনে হয় এই যে তারা আসলে গণ অভ্যুত্থান বা স্বৈরাচার বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা একটা দল গঠন করে ফেলছে। কেন ভাই, তোমরা দল গঠন না করে তোমরা ছাত্র এখনো আছো, তোমরা এই কাজটা করতে পারতা যে এই ধরনের স্বৈরাচার যারা করবে ভার্সিটি লেভেলে বা ছাত্র লেভেলের একটা সংগঠন তৈরি হবে, যে যে সরকারি আহুক এই ধরনের একটা সংগঠন থাকবে যেন ছাত্র আন্দোলন তৈরি হয়। আজকে তোমরা কি করলা, এই ধরনের একটা আন্দোলন কইরা সরকার বিদায় কইরা স্বৈরাচার বিদায় কইরা তোমরা নিজে লুটটা পুটটা খাইতেছো। আজকে যে কোটা আন্দোলন নিয়ে যে আন্দোলনটা হইলো, মেধাবীদের চাকরি, আজকে মেধাবীদের চাকরি হয়? হয় না। আজ কিন্তু ওই বাচ্চা বাচ্চাই ওই BNP, jamaat, ওই দল, ncp এদেরই চাকরি হইতাছে, সাধারণ ছাত্র সাধারণ জনগণের কোনো চাকরি হইতাছে না। এক। দুই, এই যে জুলাই সনদ নিয়ে যে এত আন্দোলন চললো, এত কিছু চললো, কিছুদিন আগে দেখলাম শাহবাগেও এটা নিয়ে ধাওয়া পাল্টা দেওয়া চললো। তো এই জুলাই সনদটা কিভাবে কি মানে কারা পাচ্ছে না পাচ্ছে এটা তো অন্তত ncp র যে নেতাগুলা ছিল তারা ভালো জানে, কারণ তারা সরাসরি আন্দোলনে অ্যাটেন্ড ছিল। এরা ওই দিন কি করলো, ওই দিন তারা ওইখানে খোঁজখবর না নিয়ে বা প্রোগ্রামে অ্যাটেন্ড না কইরা, অনুষ্ঠানে অ্যাটেন্ড না করে তারা গেল ঘুরতে। এটা তারা ঘুরতে যায়নি, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে, এদেরকে অসম্মান করা হয়েছে। আমার যতটুকু মানে আমার বিবেকে মনে হয়, আমরা একজন আহত হয়েছি মানে যারা আমরা আন্দোলনে ছিলাম, আমি তো নিজেও ছিলাম, গুলি খাইছি, আপনারা দেখছেন জানছেন। আজকে আমি মনে করি আমি সবচেয়ে বড় ভুল করছি এই আন্দোলনে অ্যাটেন্ড করে, নিজেরে নিজে খুব মানে জুতা দেয়া নিজের গালে মারতে মন চায়। কি কারণে জানেন? এত বছরে BNP 15 বছর 16 বছর বা 20 বছর দেশ শাসন করছে, জাতীয় পার্টি দেশ শাসন করছে, awamileague স্বৈরাচারী করুক আর যাই করুক দেশ শাসন করছে, এত টাকা লুটপাট হয় নাই এই বিগত এক বছরে যে টাকা লুটপাট হয়েছে এই দেশে। ncp নতুন দল হিসাবে এরা এত টাকা কোথায় পায় এত প্রোগ্রাম করাতে? সেদিন আপনারা দেখছেন এই যে শহীদ মিনারে প্রোগ্রাম করতে গিয়া কয়েকজনকে জিজ্ঞাসা করছে সাংবাদিক যে তুমি কোথায় থেকে আসছো, তুমি কারে ভোট দিবা? ডাইরেক্ট ওরা বলতেছে যে ধানের শীষে ভোট দিব। মানে তারা যে তোমার এখানে কি কারণে আনছে, যে আমাদেরকে টাকা দিয়ে আনা হয়েছে, তো তুমি কারে ভোট দিবা, ncp না BNP? কয় BNP। তো এই যে একটা উৎপাত, মানে এরা যে একটা রাজনীতি শুরু করলো, রাজনীতি কি বুঝে ভাই? এরা রাজনীতি শিখবে, আমরা আমাদের যে বয়সটা আমরা রাজনীতি শিখবো। এখন আপনারা রাজনীতি করতে গিয়ে এই যে আপনি যদি রাজনীতিবিদই হতেন তো ওই দিন আপনারা 5ই আগস্ট কিভাবে ঘুরতে যান, কিভাবে শহীদদের অসম্মান করেন? ওই দিন তো আপনাদের দোয়া মাহফিল করার কথা, শহীদদের প্রতি স্মরণ করে একটু তবারক বিতরণ করার কথা, না করে আপনারা এই কাজটা করছেন। আসলে আপনাদের কি বলবো আমি তো বললে দেখা গেল 2 দিন পর আপনাদের নেতা তাই আমারে মারা শুরু করব, কারণ এই দেশটাই তো এরকম, যার বিরুদ্ধে মুখ খুলুম তার উপরে অ্যাটাক চলে। আবার আমি শুধু ncp কে বলতাছি না, jamaat BNP ও বলতাছি, বিগত 17 বছর ধরে আন্দোলন করলেন, সফল হইলেন না। যাদের বিনিময়ে আজকে আন্দোলন করে সফল হইলেন তাদের বিরুদ্ধে আমি দেখলাম না কোনো জায়গায় একটা মানে দোয়া মাহফিল করতে। কেন রে ভাই? আপনাদের 17 বছরের স্বপ্ন পূরণ হইলো, আপনারা এখন খালি দল ক্ষমতায় নেবেন, ভোট দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, আরেকজন নির্বাচন দিচ্ছি দিচ্ছি, এরকম করে রাজনীতিবিদরাই দেশটারে উল্টাইতেছে পাল্টাইতেছে। মধ্যে যা সাধারণ জনগণ যে কষ্টে এই কষ্টেই রয়েছে, আগে যে কষ্টে রয়েছে এখন আরো দ্বিগুণ কষ্ট বাড়ছে। এই ধরনের কষ্ট আসলে এই দেশ কার কথা বলুন? আসলে আমরা এই দেশের মানুষ প্রত্যেকটা নিজে নিজে বিবেক তৈরি না করলে এই নেতা মেতা দিয়ে কিচ্ছু হইব না। এই যে কিছুদিন আগে মিটফোর্ডে একটা নিহত একটা লোককে মারা হইলো, সেটা নাকি BNP র, awamileague দাবি করে এদের, সাধারণ ব্যবসায়ী দাবি করে এদের। কেন এই দেশে আবার চাঁদাবাজি, আবার দুর্নীতি, একই জিনিস হইতাছে, দুর্নীতি চাঁদাবাজি সবই চলতেছে। তা আমরা স্বৈরাচার সরায় কি লাভ হইলো? দুর্নীতির মাত্রা আরো বাইরে গেছে। এই যে সাধারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা ফাইল সাইন করাইতে গেলে 300-400 টাকা লাগে, মানে দিতেছে না, সিরিয়াল থাকো, এই সব একই চলতেছে। আমাদের রক্তের কোনো দাম নাই। আসলে এই দেশে আমি মনে করি আমরা সবাই নেতা হওয়ার দরকার, যার যার পক্ষ থেকে নেতা প্রতিবাদ গড়ে তুলো দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দেখবা সবাই ঠিক হয়ে যাব। আজ দুজে আমরা একটা নেতারে ভয় পাই ওর পিছিয়ে স্লোগান দিই, ভাই মরতে তো আজকেও মরুম কালকেও মরুম। আবু সাইদ বীরের মতো ময়রা কি হইলো, মুগ্ধ ময়রা কি হইলো, কোনো লাভ হইলো না। বরং তাদেরকে অনুসরণ দিয়া তাদের সুবিধা লুটটা আরো একটা দল বাড়লো, আরো একটা দল বাড়তেছে, এই দল সেই দল, বাইরে এরা এখন লুটতেছে।
এই দেশ আসলে কখনো কখনো উন্নত হইব না যতদিন না আমরা প্রত্যেকটা নাগরিক নিজের থেকে সচেতন না হই। আমি আমার ভোট কাকে দিব, আমি দেব, আমি কারো চাঁদা দিব না, মরলে মরুম, কয়জন মরবো? যেরকম সেদিন আমরা আন্দোলনে একজনের পর একজন মরতাছি, দুর্নীতি তখনই মুক্ত হইব। নিজের থেকে সচেতন হোক, নিজের থেকে সচেতন হোক। নেতা আমি, আমি ভোট দিলেই সে নেতা হয়, তার মানে প্রধান নেতা আমি। নেতাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই, নেতারা আমাদেরকে ভয় পাইব। নেতারা ভালো চলবো, নেতা থাকবো, ভালো চলবো না লাত্তি মেরে খেদাও, যেরকম শেখ হাসিনার আমরা খেদাইছি। এইটাই হচ্ছে দেশ, এটাই হচ্ছে এনসিপির। আবারও বলতেছি যে আপনারা যে শহীদদের প্রতি যে অসম্মানটা করলেন, আপনারা নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখেন নাই। যদি আমার কথাগুলো শুনেন, হয় আমার মারার লাগে অ্যাটাক করেন, নাইলে নিজেরা সচেতন হয়ে সামনের থেকে রাজনীতি কিভাবে করতে হয় এটা শিক্ষা নিয়েন। ধন্যবাদ।